হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ashraful99 আছি আপনাদের সাথে। এলাকার বন্ধু মহল থেকে শুরু করে ছোট বড় সবাইকে নিয়েই আজকে আমাদের ইফতার আয়োজনের চেষ্টা। সেই উদ্দেশ্যেই আমরা ভ্যান ভর্তি ইফতারের মালামাল লোড করে রওনা দিচ্ছি হাট পয়েন্টের উদ্দেশ্যে। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পর্যটক ও দার্শনিক স্থান হাট পয়েন্টে পৌঁছেই আমরা আমাদের কার্যক্রম শুরু করে দেই। সবাইকেই সবার কাজ বুঝিয়ে দেওয়া হয়। আমি তো সব জায়গায় সব সময় ক্যামেরাম্যান ও ইউটিউবার হিসেবেই থাকি। আমি কোনো কাজ করি না এরকম যেন দুই চারটা কথা না হয়, সেই জন্য আমিও দুই চারটা আপেল নিজ হাতে কাটলাম। এদিকে শহীদ, সুবেল ও শাকিল ভাইকে তরমুজ কাটার দায়িত্ব দেওয়া হয়েছে। শহীদ মোটামুটি কোটা বাসা ও বাবুর্চির কাজ ভালো পারে। অন্যদিকে শাকিল ভাইও যেহেতু কষাই, কাট পিস করতে অনেক ভালো পারে। শাকিল ভাই গরুর মাংসের মতোই তরমুজও একের পর এক কাট পিস করে যাচ্ছে। এখানে আমাদের কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়েছে হাট পয়েন্ট পরিষ্কার পরিচ্ছন্ন করার। তারা নিজ হাতে আমাদের লোকজনই হাট পয়েন্ট পরিষ্কার পরিচ্ছন্ন করছে। বন্ধুরা, এখানে আমাদের ইফতার সামগ্রী মোটামুটি রেডি। এখন আমরা 200 প্লাস লোকের বসার জন্য একটা প্রসেস তৈরি করার চেষ্টা করছি। সবাইকে সবার দায়িত্ব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে কেউ পানি দেবে, কেউ খেজুর দেবে, কেউ অন টাইম প্লেট দেবে, কেউ আপেল দেবে, কেউ পেয়ারা দেবে। এভরিথিং A to Z সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। সবাই তাদের নিজ নিজ দায়িত্ব মতো কাজ করার চেষ্টা করছে। যেহেতু একসাথে প্রায় 200 জন লোক বসবে, সেহেতু জায়গাটা অনেকাংশে ছোট্ট হয়ে গিয়েছে। তাই জায়গাটা বৃদ্ধি করার জন্য সবাইকে একটু পিছিয়ে যেতে বলা হয়েছে, যেন একসাথে প্রায় 200 জন লোক বসতে পারে। এখানে জাফর ভাইকে একটু চিন্তিত দেখা যাচ্ছে, মনে হচ্ছে তার রোজা লেগে গেছে। মাগরিবের আজান দেওয়ার আর মাত্র 7 থেকে 8 মিনিট সময় বাকি আছে। এর মধ্যেই আমাদেরকে প্রায় 200 লোকের ইফতারের খাবার সরবরাহ সুনিশ্চিত করতে হবে। সেই উদ্দেশ্যেই আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই উদ্দেশ্যে আমরা খুব দ্রুত ইফতার সরবরাহ করার চেষ্টা করছি। এখানে সিনিয়র জুনিয়র ভাইয়েরা প্রত্যেকেই মাগরিবের আজানের জন্য অপেক্ষা করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা সুন্দরভাবে রোজাদারদের মধ্যে ইফতারি বন্টন করে দিচ্ছে। ভলেন্টিয়ারদের যাকে যে কাজ দেওয়া হয়েছিল তারা সুন্দরভাবে তাদের নিজেদের কাজগুলো করে যাওয়ার চেষ্টা করছে। অনেকদিন পর এলাকার প্রায় 30% লোক একত্রিত হয়েছে। 30% শুনতে সম্ভবত কম মনে হলেও আমাদের এলাকা কিন্তু বিশাল। 30% লোক হওয়া মানে চারটেখানে কথা না। মাত্র 30% লোক হওয়া সত্ত্বেও কিন্তু প্রায় 200 লোকের জমায়েত হয়েছিল আমাদের আজকের এই ইফতার মাহফিলে। আজকের এই ইফতার মাহফিলের মূল উদ্যোক্তা ছিল শান্ত ও উল্লাস। এর পাশাপাশি যার যতটুকু সাধ্য সে ততটুকু দিয়ে সহায়তা করার চেষ্টা করেছে। এখনো কিন্তু আমাদের ইফতারের সম্পূর্ণ আইটেম দেওয়া শেষ হয়নি। আমরা সম্পূর্ণ আইটেম A to Z সবাইকে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে থাকুন। প্রত্যেকটা মানুষের কথা বা সাক্ষাৎকার তুলে ধরা সম্ভব হচ্ছে না, কারণ প্রায় 200 লোক। আমি যদি প্রত্যেকের মাত্র 20 সেকেন্ড করে কথা তুলে ধরার চেষ্টা করি, সেক্ষেত্রে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, 1.5 বা 2 ঘন্টা হয়ে যাবে। তারপরও এলাকার কিছু স্বনামধন্য ব্যক্তিবর্গের নাম তুলে ধরার চেষ্টা করছি। আজকের আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিল ভুরকা মসজিদের ইমাম সাহেব কামরুল হাসান, আরও উপস্থিত ছিল শামীম ভাই, লেবু ভাই, ফরহাদ ভাই, মানিক ভাই, পলাশ ভাই, খালেক ভাই, শাকিল ভাই, জাফর ভাই, রাজ্জাক ভাই, মুনাফ ভাই সহ আরো অনেকে। প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে। এখানে ইমাম সাহেব মুসল্লিয়ানগণদের নিয়ে মোনাজাত ধরেছে। সময় কারো জন্য অপেক্ষা করে না, আপনি রোজা রাখেন বা না রাখেন, সময় হলে ঠিকই আজান দেবে। দেখতে দেখতে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। সবাই প্রাণ খুলে মনের আনন্দে ইফতার করছে। বন্ধুরা, এখন ইফতারের সম্পূর্ণ দৃশ্যপট তুলে ধরবো আপনাদের মাঝে। বন্ধুরা, এলাকার ছোট বড় সবাই মিলে মনের আনন্দে ইফতার খাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করতে থাকুন।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম,
এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম।
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার।
এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ,
নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা,
পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
শান্তি সুষমা। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
ইসলাম মানে ধৈর্য ধরে পার হওয়া বিপদ, ইসলাম মানে হৃদয় বিজয় সুন্দর চারিদিক, ইসলাম মানে নয় তো ঘৃণার চর্বিত চর্বণ, ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া।
বন্ধুরা, ভিডিওর আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইফতারের পরে যে ময়লা হয়েছিল হাট পয়েন্টে সেগুলো আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আপনাদেরও সবার কাছেই অনুরোধ করব, আপনারা শুধু হাট পয়েন্ট কেন, যে যে কোনো জায়গায় ইফতার করেন না কেন, দয়া করে কেউ সেই জায়গায় ময়লা আবর্জনা করে যাবেন না। আমাদের মতো সবাই মিলে ময়লা আবর্জনা পরিষ্কার করে ডাস্টবিন বা পরিত্যক্ত ময়লা রাখার জায়গায় ফেলে দিবেন। সর্বশেষ আমাদের ইমাম সাহেব এখানে জামাতের সাথে মাগরিবের নামাজের আয়োজন করে। আমরা এখানে জামাতের সাথে মাগরিবের নামাজ আদায় করে বিদায় নেই। তো বন্ধুরা, আজকের মতো আমি Ashraful99 এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো দৃশ্যপট নিয়ে, নতুন কোনো প্ল্যাটফর্মে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে আপনার ফেসবুকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।